চাম্পাহাটির বাজারের মধ্যে এসে আমরা কি দেখতে পেলাম? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা চাম্পাহাটি রেলগেট পার করে চলে এলাম বাজারের মধ্যে। তো এবার যাবো একটু মুদিখানার দোকানে, আমার কিছু কেনার ছিল, তো মুদিখানার দোকান থেকে কিনে চলে এলাম সবজি বাজারে। দেখো কত সবজি বিক্রি হচ্ছে, আমরাও কিনে নিলাম সবজি। তারপরে চলে এলাম স্টেশনের মধ্যে, সবে ট্রেন গেছে, দেখো কত ভিড়। আর আমরা চলে এলাম ঘুগনির দোকানে। এই দোকানের ঘুগনিটা না আমার খুব ভালো লাগে, আমি নিয়ে নিলাম ঘুগনি। আর আমার বরমশাই নিল মশলা মুড়ি। ওর মশলা মুড়ি খেতে ভালো লাগে আর আমার ভালো লাগে ঘুগনি খেতে, কিন্তু তোমাদের কোনটা ভালো লাগে একটু জানিয়ে তো। দেখো কত সুন্দর টেস্টি ঘুগনি। তো আমরা এখানে বসে বসে খাবারটা এনজয় করছিলাম, আর তখনই চলে এলো ট্রেন। আমি আমার ঘুগনিটা শেষ করে দিয়ে আর বড়মশাইয়ের মশলা মুড়িতে ভাগ বসালাম। দেখো ট্রেন কিন্তু চলে যাচ্ছে, আমরা বসে রইলাম। চলো আরও কিছু দেখাই তোমাদেরকে। চলো মশলা মুড়ি খেতে খেতে চলে যাবো এবার বাজারের ভিতরে। আবার এই যে মশলা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর দেখো দারুণ জিনিসটা এলো এটা, দেখো কি সুন্দর না ফুলগুলো, অসাধারণ। তারপর চলে এলাম আরেকটু সবজি বাজারে, আর একটা জিনিসের কথা মনে পড়লো। তারপরে চলে এলাম এই যে ফলের দোকানে, এখানে আম বিক্রি হচ্ছিল। আম খেতে কারা কারা ভালোবাসো? আমার তো দারুণ লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। এই যে বড়মশাই আম বাছছিল, আমার তো আম খেতে খুব ভালো লাগে, তার জন্য একটু আম নিচ্ছিল। তো চলো আম নেওয়া হয়ে গেলে তোমাদের দেখাবো কি কি কিনলাম আজকে। এই যে আমগুলো বেছে নিচ্ছিল, এখন নতুন আম উঠেছে, পাকা পাকা আম নিয়ে চলে এলাম বাড়িতে। আজ কিনেছিলাম গোটা ধনে, গোটা জিরে, পাঁচ ফোড়ন, চন্দনী, জুয়ান আর সাদা সর্ষে, কালো সর্ষে, আর ছিল শুকনো লঙ্কা, আর একটা তেলের প্যাকেট, একটা কাশ্মীরি চিলি। এই যে নেওয়া হয়ে গেছে। আর ছিল মৌরি। আর এখান থেকে দোকান থেকে নিয়ে এসেছিলাম দুটো কাঁচের বয়েম, তোমরা বুঝতেই পারছো কি করব। এই যে দেখো এত কিছু নেওয়া হয়েছে। তারপর আরও আম কেনা হয়েছিল, তো সেটা তো দেখালাম না, আমটা এসে সন্ধ্যাবেলা খেয়েই। মশলা আর কাঁচের বয়াম দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কি বানাবো। এই যে দেখো কাঁচা আম, সেদিন নিয়ে এসেছিলাম না কাঁচা আম, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আর আমি বলেছিলাম আচার বানাবো, দেখো আম তেল করব। তো এখানে আমি মশলা টশলা মাখিয়ে নিয়েছি, তোমাদের একটা আর একটা ভিডিওর মাধ্যমে দেখাবো আমের আচারের রেসিপিটা। আম তেল, আমের আচার নয়। আর দেখো এই যে মাখিয়ে নিয়েছি, আর এখানে 6-7 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর পরের দিন এই যে রোদে শোকাতে, চলো থালায় ভর্তি করে নেওয়া যাক। দেখো আমি কত সুন্দর করে 1 সেকেন্ডের মধ্যে ভর্তি করে নিলাম, কিন্তু অনেকক্ষণ সময় লেগেছে, তোমরা তো বুঝতে পেরেছো। আর রেস্টে রেখেছিলাম, এই যে এতটা জল বেরিয়েছে, আরও অনেকটা জল বেরিয়েছিল, সেটা ফেলে দিয়েছি। এই যে চলো রোদে দেওয়া যাক, আজকে আবার ওয়েদারটা দেখি কি হয়। এখানে সাজিয়ে নিলাম। তো আজকে রান্না বান্না কী হয়েছিল তোমাদের দেখাই। এই যে দেখো ভাত, পটল ভাজা, আর এখানে হয়েছিল শাক ভাজা, আর ভেটকি মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছিল কুমড়ো পুঁই শাক দিয়ে, আর ছিল মাছের ঝোল, রুই মাছের তরকারি ছিল, আর ছিল চাটনি আমের। কেমন লাগলো আজকের রেসিপিটা? আমার তো খুব ভালো লেগেছে আজকের, অনেক সুন্দর রেসিপিটা। এই যে আর কালকে গাছ ছিল চিকেন, একটু বাটি করে রেখে দিয়েছিলাম, এই যে চিকেনটা রয়েই গেছে। আর আমি তোমাদের বললাম আমটা রোদে দেবো, দেখো আজকে কিরম বৃষ্টি হচ্ছে, এখন বাজে 1টা, দুপুর 1টা, আর এখন কত বৃষ্টি হচ্ছে। আমি একটুখানি রোদে দিতে পেরেছি, তারপরে অন্ধকার করে এসছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, টাটা, বাই বাই।